সাংসারিক সামগ্রী নিয়ে যান মা লক্ষ্মী প্লাস্টিক স্টোর্স থেকে।
অত শীত নেই মা, নিও না মা।
টুকিটাকি যা দরকার কিনে নিন, একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
এটা কিসে নিও না।
হরেক মাল 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা। মা লক্ষ্মী প্লাস্টিক স্টোর আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে নানা রকমের সাংসারিক সামগ্রী।
তো স্টিলে অনেক আছে তো।
হরেক মাল মাত্র 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
হ্যাঁ আরে
কি ভাবছেন বৌদি, দিদিভাই? চিন্তা করছেন তো?
তুমি হাত দিয়ে তোলো, আমি দেখি।
চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন করা নানা রকমের সাংসারিক সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
না না না, নিচে না, আমি হাতে বুঝতে পেরেছি না। ওটা ধূপকাঠি
আসুন আমাদের দোকানে একটিবার আসুন, একটিবার এলে আপনার মন ভরে যাবে।
মা বলছি কি, তোমার হলে কি ছোট থেকে এই স্টিলের এইটা বেশ ভালো না, আমার ছোট্ট থেকে চাটি ছোট ছোট বাটি রেখে দিলে না, এই বাড়িটা বেশ বড়, রুটি আর তরকারি একসাথে নিয়ে বসে খেতে পারবে।
আমাদের দোকান থেকে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
এইটা না, ওই চৌকোটা
বর্তমান বাজারে অতি অল্প মূল্যে নিয়ে এসেছে এই মেলায় অনেক আকর্ষণীয় সাংসারিক সামগ্রী। নিয়ে যান হরেক মাল 40 টাকা ও 50 টাকা। আপনাদের বহুদিনের সাথী মা লক্ষ্মী প্লাস্টিক স্টোর। আসুন মা লক্ষ্মী প্লাস্টিক স্টোরসে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ওই যে এখানে রেখেছি, এটা বেশ ভালো আছে।
মা লক্ষ্মী প্লাস্টিক স্টোর্স আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ।
হ্যাঁ 50 টাকা নিচে, এটা পাল্টিয়ে দাও।
তাই বলছিলাম, ও বৌদি, ও দিদিভাই, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি বড়টাই ভালো। কি বললো? আমাকে না, ওনাকে বলেছি।
আসুন দেখুন, পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
হ্যাঁ
হরেক মাল 40 টাকা ও 50 টাকা।
হ্যাঁ, দুটো।
যা নেবেন একই
এটা
কি কাজে লাগবে?
দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না,
কোনো কাজে লাগবে না মা।
এটা নেবো না।
কিছু বেশি হবে না, একই দাম।
চারটে, তিনটে।
হরেক মাল 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
যে ফুটোগুলো ওইগুলো তো তোমার আছে, এইটা বাদ দিয়ে দিই,
স্টিল সামগ্রীর মধ্যে পাবেন
হ্যাঁ হ্যাঁ
ছোটগুলো তো
স্টিলের ডাবু হাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার আছে, তাহলে বাদ দিয়ে দিচ্ছি।
স্টিলের নান চামচ, স্টিলের নালি খুন্তি,
আর এটা কি লাগবে? 10 টাকা
না, ও তো 10 টাকা
স্টিলের পাঞ্জা চামচ নেবেন
প্লেট প্রচুর।
কিনেছি মা।
40 টাকা ও 50 টাকা। স্টিলের ভারিয়া চামচ, স্টিলের বাট ঝাড়না, স্টিলের পুরি
তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে।
হ্যাঁ,
ঝাড়না, স্টিলের ডাল সিদ্ধ কৌটো, স্টিলের
এটা প্লেট তো তোমার প্রচুর রয়েছে প্লেট।
এটা যদি তোমার লাগে স্টিলে তোমার তো।
রুটি চাকা, স্টিলের আলু ছিলা মেশিন যেটাই নিন
আমার লাগবে না, বাড়িতে প্রচুর প্লেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি নিয়ে নাও ধোসা খাওয়ার জন্য মা, একটা তোমার জন্য দিলাম।
40 টাকা ও 50 টাকা। যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা ও 50 টাকা।
একটা, দুটো, এই দুটো নেবো না।
স্টিলের ছোট বাটি, স্টিলের বড় বাটি, স্টিলের চাটনি বাটি, স্টিলের
আচ্ছা আচ্ছা,
আর এটা কোনো হাতের কাজ
রসগোল্লা বাটি, স্টিলের বোম্বে
এটা
কিছু?
বাটি নেবেন
কোনো কাজে লাগবে না মা,
হ্যাঁ,
তাও 40 টাকা ও 50 টাকা।
ওনাকে দিয়ে দাও, উনি রেখে দেবে।
ও বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটা কিন্তু 50 টাকা।
আর এই বাটিটা নিয়ে নি, দেখতে বেশ ভালো, দুধ ফুদ জাল দেওয়ার জন্য।
হ্যাঁ, আরো নিন স্টিলের বড় প্লেট, স্টিলের দুর্গা বাটি, স্টিলের ঢাকনা বাটি,
লিকেজ হবে না তো?
হ্যাঁ,
স্টিলের নারকেল কোরানি, স্টিলের হাঁড়ি স্ট্যান্ড, স্টিলের নিমকি কাটার 40 টাকা ও 50 টাকা।
দেখো তোমার তাহলে একটা ব্যাগ আনা।
স্টিলের ডাল কাটা, স্টিলের গ্যাস লাইটার নিন 40 টাকা ও 50 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
তাহলে কত হচ্ছে? 4টে।
প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা ও 50 টাকা। আরো পাবেন স্টিলের ছুরি বা চাকু, স্টিলের বড় গ্লাস, হেমাসীমা পুজো করার সামগ্রী নিয়ে যান হরেক মাল 40 টাকা ও 50 টাকায়।
আর কিন্তু ভেঙে গেলে আমার কিছু করারও নেই, বুঝেছো?
স্টিলের ধূপদানি, স্টিলের ঘট, স্টিলের লম্বা ডিব্বা, স্টিলের শোলে ডিব্বা নিন 40 টাকা ও 50 টাকা।
ভিডিও দেখে দেখে কাজ করতে হবে, ব্যাস।
স্টিলের ফুরি ডিব্বা, স্টিলের প্রদীপ, স্টিলের মোমদানি, স্টিলের সিঁদুর কৌটো, স্টিলের চিপসা, স্টিলের সারাশি, স্টিলের খুন্তি, স্টিলের ঝাড়না, স্টিলের চা ছাঁকনি নেবেন তাও 40 টাকা ও 50 টাকা।
নিয়ে নাও একটা
আরো পাবেন পিতলের থালা, পিতলের গ্লাস, পিতলের বাটি, পিতলের ধূপদানি, পিতলের সেন্টু প্রদীপ, পিতলের স্ট্যান্ড প্রদীপ, পিতলের পঞ্চপ্রদীপ নেবেন 40 টাকা ও 50 টাকা।
খুলে নিয়ে কাজ করতে।
পিতলের ঘন্টা, পিতলের আম পাতা, পিতলের শঙ্খদানি নেবেন 40 টাকা 50 টাকা। পিতলের সিঁদুর কৌটো, তামার ঘটি, তামার কোষাকুষি, যা নেবেন প্রতিটি জিনিস আরেক মাত্র 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50।